প্রিয় বন্ধুরা, কিশোর গ্যাং আতঙ্কের নাম কিশোর গ্যাং। কিশোর গ্যাংয়ের হাতে এই যে দেখতে পাচ্ছেন মা এবং বোন, একমাত্র ছেলেকে হারিয়েছে মা, বোন হারিয়েছে তার ভাইকে। কিশোর গ্যাং বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। তাদের অত্যাচারে অসংখ্য মার বুক খালি হচ্ছে, অসংখ্য বোন হারাচ্ছে তার ভাইকে।
আমরা কিশোর গ্যাংয়ের লোক 5 লক্ষ টাকা নিয়ে আসেন। পরে আমি বললাম যে আমি এত টাকা কই পাবো, আমি গরিব মানুষ। বলছে যে না, আপনার দেওয়ার মতন ক্ষমতা আছে। এই যে দেখেন আমার ছেলে রাব্বি, এই যে দেখেন তার ছবি, এই যে তাকে আমার কোলটা যেভাবে খালি করছে, আল্লাহ যেন কারো মার কোল এইভাবে খালি না হয়। আমি প্রত্যেকের কাছে এটি তাকে নিয়ে মনে করেন আমার বাসা থেকে ডাইকা নিচে নিয়ে বলছে যে তার কথা শোনার জন্য। সে বলছে যে আমি আসবো না, আমি ভাত খাবো। বলছে যে 5 মিনিট, 5 মিনিটের কথাকে বাসা থেকে তুলে নিছে। নেওয়ার পরে চাঁদপুর এই ব্রিজের গোড়ায় আমার ছেলেকে অনেক নির্মমভাবে তারা মারছে। মাইরা তারা রিক্সায় করে তারা মনে করেন কি নিয়ে তারা পুরো চাঁদপুর শহর ঘুরিয়া কইতাছে যে এই শেষ দা দেখালো। এই কথা কইয়া তারা চাঁদপুর কয়লাঘাটে রহিমের লালগড়ে তারে মারা হয়েছে। 1 নাম্বার হচ্ছে মনে করেন বিপ্লব, 2 নাম্বার শাকিল, 3 নাম্বার রহিম, 4 নাম্বার হয়েছে সাগর, 5 নাম্বার হয়েছে ইয়ার, মানে 5 নাম্বার তলায় আমরা নাম জানি এবং সিসি ক্যামেরার ফটোকো আছে। তারা যে মারছে কিভাবে আমার ছেলেকে, ওনাকে গলার ভিতরে রড ঢুকাইছে, এরপরে মনে করেন ইট দিয়ে তারে মাথায় রডের উপরে রাইখা থেতো করছে, কইরা এরপরে উতরাই না গরম পানি তার গলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। যখন আমি মনে করেন আমার একটা আর নাম্বার থেকে আমি বলে জিজ্ঞেসি যে ছেলেকে বলছে যে ওর বন্ধু ডাইকা নিয়ে গেছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে আসে নাই কেন? পরে আর নাম্বারের থেকে একটা ফোন আইছে, তারা ডাইকা নিছে প্রায় 10টার দিকে রাত্রে। আমার মোবাইলে একটা ফোন আইছে, আর নাম্বারের থেকে একটা ফোন আইছে রাতের 12টার দিকে। বলছে যে আপনার ছেলেকে যদি আপনি বাঁচাইতে চান তাহলে মনে করেন যে 5 লক্ষ টাকা নিয়ে আসেন। তা আমি বলছি যে 5 লক্ষ টাকা কেন নিয়ে আসবো, কে আপনারা? বলছে যে আমরা কিশোর গ্যাংয়ের লোক, আমরা কিশোর গ্যাংয়ের লোক, 5 লক্ষ টাকা নিয়ে আসেন। পরে আমি বললাম যে আমি এত টাকা কই পাবো, আমি গরিব মানুষ। বলছে যে না, আপনার দেওয়ার মতন ক্ষমতা আছে, আপনার ছেলেও প্রবাসের থেকে আসছে, আপনিও প্রবাসের থেকে আসছেন, আপনাদের টাকা পয়সা আছে। তখন আমি বলছি যে আমার থেকে এত টাকা নাই। অনেক কথার পরে আমারে বলছে যে তাহলে ঠিক আছে, আমি তাহলে আপনার ছেলের প্রাণও পাইবেন না। পরে আমি কইছি যে না ঠিক আছে, তাহলে আমি 2 লক্ষ টাকা দিতে আসি। পরে আমার থেকে ঘরে মনে করেন আমি আবার জায়গার ভিতর মাটি কাটার লিগে আমি মনে করেন 1,80,000 টাকা রাখছি, 20,000 টাকা আমি ATM card দিয়ে উড়াইছি, উড়িয়ে 2 লক্ষ টাকা নিয়ে আসছি। আইসা আমি আগে তার থানায় গেছি। থানায় যে যখন আমি তাদেরকে অভিযোগটা করছি, তারা বলছে যে মকবুল স্যার আছে ডিউটিতে। আমি মকবুল স্যারের ফোন দিছি, দেওয়ার পরে মকবুল স্যারে বলছে যে আমি আসতাছি আসতাছি বলে আমি অনেকবার ফোন দিছি, আর বলছে যে আমি কি বিকাশ নিজে বিকাশে আসবো আমি, এই কথা বলছে। আর আমি কি থাকতে পারি? আমি সিএনজি রিজার্ভ করে গেছি।
যাওয়ার পরে আমার এরকম একটা ব্যাগ ছিল কান্দে, আর একটা ব্যাগ ছিল, ওই ব্যাগ আমার চারটা, আমরা চারজন গেছি, আমার বাবা, আমার হাজব্যান্ড, আমি, আমার এক ভাই। ওরা মনে করেন 20-30 জনে মিললে আমারও মনে করেন মাইরে আমার স্বর্ণগয়না দিয়ে লিয়ে গেছে গিয়া, গলার চেইন আছিল, কানের জিনিস আছিল, আমার আংটি দিয়ে লিয়ে গেছে, আমার হাজব্যান্ডটারা হাত ভেঙে লাইছে। আমাদেরকে অনেকভাবে মনে করেন রিমিটো এরকম মাইর দানের যেরকম মাইরে আমাদেরকে দেওয়া হয়েছে, দিয়ে সব কিছু নিয়ে গেছে। পরে মনে করেন যে আমরা গেছি, আমার ছেলেরা টগিয়া পাইতাছি না। পরে মুকুল স্যারে 1 ঘন্টা পরে মনে করেন আমগরে আইসা বলতা, পরে মনে করেন আমগরে সিএনজি তুলিয়ে কইতাছে আপনারা যান কি আপনার ছেলেরা আমরা টগিয়ে আনতাছি। ছেলেরা যাইয়া দেয় যে এই যে কয়লাঘাটে পানি ট্যাঙ্কি রিয়ানো জঙ্গলে ফালিয়ে রাখছে। সদরে আনছে, সদরে বলতাছে যে রুগীর অবস্থা ভালো না, আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান। ঢাকা মেডিকেলে নিচে, আর ঢাকা মেডিকেলও কইতাছে যে আপনার কোনো রুগীর অবস্থা ভালো না। তারপরে আপনাদের কথা অনুযায়ী আমরা লাইফ সাপোর্টে ঢুকাই, লাইফ সাপোর্টে ঢুকাইছি। একদিন থাইকা পরের দিন দিনের 4টা বাজে আমার ছেলে ইন্তেকাল করেছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি যেন আসামিদের শাস্তি চাই, বা শাস্তি আমার ছেলে, আমি উচিত বিচার চাই, আমার ছেলের আর কিচ্ছু চাই না। আমার ছেলের উচিত বিচার, আমি তাদের উচিত বিচার চাই, আর কিছুই চাই না আপনাদের কাছে। আমার কোলটা যেভাবে খালি করছে, আমি দর্শকের কাছে এতটুকুই আমার অনুরোধ, ডাক্তার ইউনূসের কাছে আমার অনুরোধ, আমার যেন কোনো মা বোনের যেন কোনো কুল এরকমভাবে খালি না হয়। তারা কিশোর গ্যাংয়ের লোক মনে করে আমাদেরকে অনেকভাবে মারধর করছে, আমার চারজন আহত করছে, আমার ছেলেরও মারছে। আমি আইনের কাছে আমার একটাই অনুরোধ, সবার কাছে আমি জোর হাত ধরে কইতাছি, আমি বাস আর কিচ্ছুই না। আপনাদের সবার কাছে, সারা বিশ্বের কাছে আমার একটাই অনুরোধ, আমি একজন মা হিসাবে বলছি, আমার টাকা পয়সা সব নিছে আমার ছেলে। পূর্বের কোনো শত্রুতা আমি জানি না, তবে আমি আপনার বলি, আমার ছেলে আসার পরে 23 সালের 7 মাসের 17 তারিখে যে ওই দেশে আসছে, আসার পরে মনে করেন ওরে আওয়ামী লীগের তরফ থেকে বিএনপির একটা মামলা দেওয়া হয়েছে, বলছে ওই বিএনপি করে, ওই বলছে যে দেখেন আমি প্রবাসের থেকে আসছি, আমি কোনো রাজনীতি করি নাই, আমি প্রবাসী। ওরা বলছে যে করে। তখন মনে করেন বিএনপি মানিক সাহেবের লগে আমার ছেলে একসাথে জেল খাটছে, খাটার পরে মানিক সাহেব 5 তারিখে তারে বাইর করছে। করার পরে মনে করেন 20 তারিখে একটা ঘটনা হয়েছে, আওয়ামী লীগের ফোলাফাইন আমার ছেলেরে গেছে উড়িয়ে লিয়ে তো বিল্লা, কথা বুঝছেন, ওটা নিয়ে একটা ঝামেলা হয়েছে। পরে আমরা মনে করেন সেদিকে ডাকসিকুর কষিয়ারে এলাকার ফোলাফাইনে আমার ছেলেরা মনে করেন রাইখা তাদের হাত পা ধরে মাপ চাইয়ে দিছে, এই মীমাংস করে দিছে এটারে। ওই থেকেই শত্রুতা, ওই হেরা কইতাছে ওই দল করে, ওই কইতাছে আমি কোনো দল করি না, আমি একজন প্রবাসী, আমি জেল খাটার পর আমার ভিসা পাসপোর্ট সব কিছু আমার ক্যান্সেল হয়ে গেছে গিয়া, আমার সব লাইফ তো এমনি শেষ, আমি কোনো দল করি না কোনো, আমি নিজে কর্ম করি নিজে খাই।
আচ্ছা, আপনার ছেলে কি বিয়ে শাদী করেছিল?
আমার ছেলে বিয়ে করছে, করেছিল ওই মনে করেন সিলেটে।
কোথায় করেছিল? সিলেটে।
জি।
তো এটা কি লাভ ম্যারেজ না আপনারা করে?
না, ওই মনে করেন প্রেম করে আনছে, আজকে 3 বছর হয়েছে বিয়ে করছে, ওই প্রেম করে আনছে 4 বছর বিয়ে করছে। করার পরে মনে করেন যে ওরে মনে করেন আমরা নিজেরাই মাইনা নিচ্ছি আমরা বাসায়, যে এখনকার ছেলে মেয়েরা প্রেম করতেই পারে, প্রেম করে আনছে, তবে ছেলে সন্তান হয় নাই আর।
আমরা মাইনা টাইনা নিছি আর কি।
আপনাদের গ্রামের বাড়ি চাঁদপুর, আপনার ছেলে বিয়ে করেছে সিলেট,
জি,
জি,
তো এত দূরে কিভাবে সম্ভব হলো?
ওই অনলাইনে মোবাইলে
অনলাইনে।
মানে ফেসবুকের মাধ্যমে
পরে।
জি, ফেসবুকের মাধ্যমে ওর লগে প্রবাসে থাকতেই পরিচয়, প্রবাসে থাকতে পরিচয় পরে মনে করেন ওই মোবাইলে বিয়ে করছে, কইরা পরে মনে করেন দেশে আসছে, আসার পরে আমরা মাইনা নিছি তারে।
জি জি জি
বউ উঠে আনছিলেন আপনারা?
জি, বউ আমাদের কাছে আছে,
হ্যাঁ, উঠিয়ে আনছি।
শ্বশুরবাড়ি, আপনার ছেলের শ্বশুরবাড়ির লোকজন এসেছিল?
ছেলের শ্বশুরবাড়ির লোকজন এসেছিল, তারা সিলেট থেকে, তার ভাই আসছে, তার আবার মা বাবা নাই, ভাইয়ের গো দাঁড়িয়ে মানুষ এসে পরে ভাইয়েরা আসছিল, আসার পরে ভাইয়েরা মনে করেন তত তালাশ করছে তারা।
মারা গেছে। হ্যাঁ, কর্মটর্ম আছে কাছে
হ্যাঁ, ওরাও মনে করেন যাইতো সিলেটে বেড়াইতো, কথা বুঝছেন। শ্বশুর বাড়ি নিয়ে কোনো বা বউর সাথে কোনো ঝয় ঝামেলা তাদের নাই।
যাই
আছে, আমাদের সাথেই আছে, আমার ছেলের বউ আমাদের সাথেই আছে।
আপনাদের সঙ্গেই আছে?
জি, আমাদের সঙ্গে আছে, আমার বাসায় আছে।
জি জি,
আচ্ছা,
এটা কিশোর গ্যাংয়ের লোকের এই কাজ করছে,
আওয়ামী লীগ বিএনপি নিয়ে রাজনৈতিক নিয়ে এটা সমস্যা ছিল,
এটা মনে করেন সংশোধন তৈরি হয়েছে, ওইটা এটা এই শত্রু।
চাচ্ছেন
আমি এই ঘটনার বিচার চাচ্ছি ভাই, উচিত বিচারটা যাতে হয়।
উচিত উচিত
আমি ডক্টর ইউনূসের কাছে একটাই আমার আবেদন, আমি একজন মা হিসেবে বলছি, আমি তার কাছে একটা সন্ত্রাসীদের শুধু একটা সুস্থ বিচার চাই, আর কিছু না।
সন্ত্রাসীদের উচিত বিচার হোক।
আমি আদালতের কাছেও আমি এটা চাইতাছি, পুলিশ প্রশাসনের কাছেও চাইতাছি, আমি জনগণের কাছেও চাইতাছি, আমার ছেলের যেন উচিত বিচার হয়, আমার মতন যেন কেউ এত সন্তানহারা না হয়, কারো মারবুক যে এরকম খালি না হয়। আমি এইটাই চাইতাছি, আইনের আদালতও চাইতাছি, জনগণের কাছেও চাইতাছি, পুলিশ প্রশাসনের কাছেও চাইতাছি, সেনাবাহিনী কন, নৌবাহিনী কন, সবার কাছে, ডক্টর ইউনূসের কাছে, আমি সবার কাছে একটাই আবেদন আমার, আমার কোলটা যেভাবে খালি করছে আল্লাহ যেন কারো মার কোল এইভাবে খালি না হয়। আমি প্রত্যেকের কাছে এটাই চাই।
আপনারা কি আইনের দ্বারস্থল হয়েছেন কিনা?
আমরা থানার ভিতরে মামলা দিছি, দেওয়ার পরে মনে করেন মামলা দিছি, ওসি সাহেব আমগো লগে 2 দিন দৌড়াইছে, দৌড়ানোর পরে মনে করেন আসামি ধরতে পারে নাই। আমরা মনে করেন নিজে পরিশ্রম করে মনে করেন মেইন আসামি ধরতে পারি নাই, যারা সহযোগিতা করছে তাদের 6 জনকে আমরা নিজেরাই ধরিয়ে দিছি, দৌড়া মনে করেন পুলিশ খবর দিছি, পুলিশে যে থানা থেকে ধরে আনছে।
নিজের ধরে দেখা দেখা
আর জায়গা জায়গা থেকে আমরা মনে করেন নিজেরাই মনে করেন সিআইডির মতন লোক লাগিয়ে দিয়ে আমরা নিজেরাই ধরছি, ধরে পুলিশ খবর দিছি, পুলিশেরা আনছে, বাস এতটুকুই। আর এই পর্যন্ত মনে করেন আইনের আওতায় মনে করেন আইনের কোনো আমরা সহযোগিতা ঠিক মতন পাই না।
এছাড়া আদার্স।
মনে করেন জামিন চাইতে আছে, কোর্টে জামিন চাইছে, এখন বলতেছে তারা হাইকোর্টে জামিন নিব, জামিনটা যাতে না হয়, আমার ছেলের সুস্থ বিচারটা যাতে হয়, বা বাহিরেও যে তারা না যাইতে পারে, তারা পাসপোর্ট করছে, পরিকল্পনা করতে আছে, তারা বাইরে যাবে গিয়ে তোর ফ্যামিলির কারো ঘরেই রাখতাম না, সব নির্বংশ করে দিব। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের কাছে জোর হাত ধরে বলছি।